দর্শক, এখন আমি কতগুলো গাছের কাছে বসে আছি। এই যে দেখুন কত সুন্দর গাছগুলো আছে। তবে আপনারা জানলে অবাক হবেন যে চিনি গাছ, হ্যাঁ এটাই হলো সেই চিনি গাছ। আমরা গুগলে সার্চ দিলে এর অনেক বিস্তারিত পাবো, কিন্তু এটা আর একটা ভালো নাম আছে এই গাছের, সেটার নাম হলো স্টেভিয়া। তবে সবথেকে বড় কথা হলো, আমরা যদি এই গাছের পাতা খাই তাহলে খুবই মিষ্টি। আমি একটু ভাইকে পরখ করাবো। এই যে দেখুন,
অসাধারণ মিষ্টি, অসাধারণ।
মিষ্টি, অসাধারণ মিষ্টি। এটা হলো চিনির থেকেও একটু বেশি মিষ্টি, যেটা আমরা গুগলে পাই। তবে আমার কাছে মনে হলো যে এই পাতা খুবই মিষ্টি। যারা ডায়াবেটিস রুগীরা আছে, মিষ্টি পছন্দ করে কিন্তু মিষ্টি খেতে পারে না, তাদের জন্য খুবই ভালো। এবং এটা ব্লেন্ডার মেশিনে নির্যাস বের করেও খাওয়া যায়। দারুণ একটি গাছ। এই যে দেখুন, এটি হলো স্টেভিয়া গাছ। আমরা যেটা দেখেছি, এই গাছ ডায়াবেটিস বৃদ্ধিতে কাজ করে না, ডায়াবেটিস কমাতে কাজ করে। পৃথিবীতে যত ধরনের মিষ্টি জাতীয় খাবার আছে সবগুলো কিন্তু ডায়াবেটিস বাড়ায় বা শরীরের সুগার লেভেল বাড়ায়, আর এটা কিন্তু কমায়। এই হলো সেই স্টেভিয়া গাছ। তবে আমি একটা জিনিস বলবো, অনেকেই আবার জঙ্গল ভেবে ভুল করবেন না। জঙ্গলেই অনেক কিছু মঙ্গল করে রেখেছে আল্লাহ তাআলা, আমাদেরকে কিন্তু খুঁজে নিতে হবে। তেমনই একটি গাছ আমার সামনে আছে। আর এই গাছগুলো আমরা যেটা করতেছি, আমরা জিও ব্যাগে সাজিয়ে রেখেছি। এই যে দেখুন, জিও ব্যাগে সাজিয়ে আমার নার্সারির সামনে রেখেছি, যেন যারা আসবে এই স্টেভিয়া গাছের পাতা তাদেরকে আমি দেই, তারা খুব খুশি হয়, কারণ এত সুন্দর গাছ এর আগে কিন্তু কোথাও খায়নি। এটাই হলো আমাদের এ আর মামুন নার্সারি ফ্রন্ট সাইডে আছে। এই হলো স্টেভিয়া গাছ। আর স্টেভিয়া গাছের যদি চাষাবাদের কথা বলি, এই গাছটাতে বেশি পরিমাণ জৈব সার ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি পাতা দেয়। আর কম জৈব সার ব্যবহার করলেও গাছে পাতা দেয়, তবে এত সুস্থ সবল গাছে পাতা হয় না। এই স্টেভিয়া গাছ সম্পর্কে যদি আরও আমরা গভীর জ্ঞান অর্জন করতে চাই, তাহলে আমরা গুগলে সার্চ দিয়ে, উইকিপিডিয়ায় সার্চ দিয়ে এর বিস্তারিত অনেক বিষয় জানতে পারবো। আমরা যেহেতু এটা নিয়ে নতুন কাজ করতেছি, আমরা আপনাদেরকে এর চারা সরবরাহ করতে পারবো। যাদের চারার প্রয়োজন হবে তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। তবে একটা সবথেকে বড় কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যারা গাছকে যত্ন করে তাদের জন্য এ আর মামুন নার্সারির গাছ।